এই যে সাবরিনা আপু আপনাদেরকে আজকে এই কম্বল দিল, এমনি শীত এখন কেমন লাগতেছে?
নিজে কম্বল না ফইরা মানুষকে দিতেছে, আহা কি দানশীল।
এই যে এই চাচা বয়স্ক মানুষ আছে, কম্বল পাইছে না আর?
চাচার জায়গায় আমি থাকলে আগে লুঙ্গিটা খুইলা তার গায়ে ফলাইয়া দিতাম।
मगर क्यों?
মানে নিজের গায়ে ওড়না নাই, আরেকজনরা আইছে কম্বল দান করতে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই চাচা, সাবরিনা আপু এই যে কম্বল দিচ্ছে, দোয়া করবেন তার জন্য। হ্যাঁ,
চাচারে যে জিনিস দেখাইছে, আগামী 3 বছরও চাচা শীত লাগবে না। চাচা দোয়া না কইলা কি পারবে?
সবাই হাত তোলেন, তোরা মুনাজাত কর। আল্লাহ।
আপনাকে ভারীটা দাও, ভারীটা দাও।
আরে মোটা কম্বলটা জানিস, আমার কাকি কষ্টে একবারে একটু পড়াই দেন। হ্যাঁ দে, একটু দূরে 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 দূরে।
দাঁড়ান দাদি, দাঁড়ান দাদি, দাঁড়ান।
দাদি তো সুইট না, কি সুন্দর, আমার টোলও পড়ে দাদি।
দান করার নামে আধা উলঙ্গ হইয়া বৃদ্ধ মানুষের সামনে তামাশা করতেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
দাদি খুশি?
আপনি ইয়াং তাহলে পুরো অনেক সুন্দর ছিলেন।
এতটুকু বলতে পারি, দাদি তোমার মতো বুসকি ছিল না।
হ্যাঁ।
হ্যাঁ। আপনারা তো ইয়াং মানুষ।
আফা মনে হয় ইয়াংদের সাথে থাইকা ইয়াংদেরকে গরম কইরা দেয়, যার কারণে বলতেছে ইয়াংদের শীত লাগে না। গাইস, এরা হলো ভিউ ব্যবসায়ী, মানুষের ইমোশন নিয়া পাবলিকলি ভিডিও বানাইয়া মানে দানের নামে ব্যবসা করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে শাহবাগী আফারে দেখতেছেন, উনি কোনো ডাক্তার না, উনি হলো ভুয়া ডাক্তার। উনি যদি ডাক্তারই হইতো তাহলে সে হাসপাতালে যাইয়া মানুষের চিকিৎসা করতো, সোশ্যাল মিডিয়াতে অর্ধ উলঙ্গ হইয়া মানুষকে দানের নামে ব্যবসা করতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এরা হলো ভিউ ব্যবসায়ী, ওরা ভালো করে জানে কোন অ্যাঙ্গেলে ভিডিও করলে ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে, আর যত বেশি ভিউজ তত বেশি টাকা। কথা বুঝেন নাই কাকা? এদের ভিডিও দেখলে লাইক শেয়ার কমেন্ট না কইরা ব্লক করবেন, তাহলে তারা আর এসব নোংরামি করবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।